বিশ্বের সামরিক শক্তি এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে ধারণা তুলে ধরে গ্লোবাল ফায়ার পাওয়ার। তাদের ওয়েবসাইটে বলা হচ্ছে, দু হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরেই ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তি। তাছাড়া বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। এই দেশের সঙ্গে প্রতিবেশী ক্ষুদ্র রাষ্ট্র বাংলাদেশ লড়াই করার স্বপ্ন দেখাচ্ছে কোন শক্তি? ভারতের জনসংখ্যা কত এবং বাংলাদেশের জনসংখ্যা কত? যে দেশের অধিকাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, সেই বাংলাদেশ কিনা চীন থেকে কুড়িটি যুদ্ধ বিমান কিনছে, কিন্তু কেন? একটি অগণতান্ত্রিক তত্ত্বাবধায়ক সরকার এসব করতে পারে কি? তাদের লক্ষ্য কি? দেশটাকে লুটপাট করে ছেড়ে দিয়ে পালিয়ে যাওয়া? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। সামরিক শক্তিতে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশতম হয়েও ভারতের সঙ্গে লড়াইয়ের স্বপ্ন দেখে বাংলাদেশ। এমন আস্ফলন বাংলাদেশের অর্বাচীন সরকারের পক্ষে শোভা পায়, যা শুধু অবাস্তবই নয়, বাংলাদেশের জন্য দিবা স্বপ্নও বলা যায়। কারণ ভারতের সামরিক শক্তি বাংলাদেশের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং তাদের সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে অনেক ওপরে। যদিও বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে, ভারত ও বাংলাদেশের মধ্যে সরাসরি সামরিক সংঘাতের সম্ভাবনা নেই বললেই চলে, কারণ এটি একটি অত্যন্ত অসম প্রতিদ্বন্দ্বিতা হবে। সামরিক শক্তির তুলনা দু হাজার একুশ সালের একটি সমীক্ষা অনুযায়ী ভারত সামরিক শক্তিতে চতুর্থ স্থানে ছিল, যেখানে বাংলাদেশ অনেক পিছিয়ে ছিল, সাঁইত্রিশ নম্বরে ছিল। এই কারণে সরাসরি যুদ্ধের ক্ষেত্রে ভারতের সামরিক শক্তি বাংলাদেশের চেয়ে অনেক বেশি। বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেলেও ভারতের তুলনায় তাদের সামরিক শক্তি এখনও অনেক কম। তাই ভারতের সঙ্গে সরাসরি লড়াইয়ের কথা বলা অবাস্তব। পারস্পরিক সম্পর্ক। ভারত ও বাংলাদেশ সাধারণত একটি গুরুত্বপূর্ণ ও সহযোগী সম্পর্ক বজিয়ে রাখে। তাদের মধ্যে সরাসরি সামরিক সংঘাতের সম্ভাবনা নেই। সুতরাং সামরিক শক্তি র্যাঙ্কিং এর ওপর ভিত্তি করে ভারত ও বাংলাদেশের মধ্যে লড়াইয়ের স্বপ্ন দেখা অবাস্তব। তবে উভয় দেশ সামরিক শক্তি বৃদ্ধির চেষ্টা করছে এবং তাদের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। সামরিক শক্তিতে বিশ্বের পঁয়ত্রিশতম স্থানে উঠে এসেছে Bangladesh. Global fire power index থেকে এই তথ্য জানা গেছে। এর আগে গত বছর শুরুতে এই তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল সাঁইত্রিশতম। জাপানকে হটিয়ে বিশ্বে তৃতীয় ক্ষমতাশালী দেশ এখন ভারত। বাংলাদেশের সচেতন মানুষদের ধারণা, ইউনূস সরকার যত না সুবিবেচক তার চাইতে বেশি স্বার্থন্বেষী। চীনের সঙ্গে সামরিক অস্ত্র কেনার চুক্তি করে মোটা টাকার কাটমানি খেয়ে দেশটাকে উচ্ছন্নে পাঠাতে চাইছে বর্তমান অগণতান্ত্রিক সরকার। পাশাপাশি সমগ্র বিশ্বের কাছে একটা বিষয় পরিষ্কার, তা হলো করোনা পরবর্তী সময়ে ভারতের আর্থিক বৃদ্ধি অনেকাংশে বেড়েছে বলে দাবি করা হয়েছে। বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় একশো ছেচল্লিশ কোটি। পাশাপাশি বাংলাদেশের জনসংখ্যা জাতিসংঘের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের নভেম্বরের হিসেব অনুযায়ী বাংলাদেশের বর্তমান জনসংখ্যা প্রায় সতেরো কোটি সাতচল্লিশ লক্ষ। বাংলাদেশের আয়তন ভারতের চোদ্দতম রাজ্যের সমান, যা কর্ণাটক রাজ্যের সমতুল্য। বাংলাদেশের আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এই ক্ষুদ্র রাষ্ট্রটির তিন দিক ভারত দিয়ে ঘেরা, দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। অথচ অন্যায়ভাবে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টারকে নিয়ে বঙ্গোপসাগর সহযোগে চীনের সঙ্গে একটি ব্যবসায়িক অঞ্চল গড়ার প্রস্তাব দিয়েছে। শুধু তাই নয়, সম্প্রতি পাকিস্তানের সেনা কর্মকর্তাকেও একটি ম্যাপ উপহার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে সেভেন সিস্টারকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। বাস্তবে পাকিস্তানপন্থী জামায়াত ইসলামের নেতারা চাইছেন ভারতের সঙ্গে অস্থিরতা সৃষ্টি করতে, ভারতকে উস্কে দিয়ে তাদের স্বার্থ চরিতার্থ করতে। তবে উন্নত বিদেশ নীতির কারণে ভারত সরকার কখনোই অর্বাচীন দেশ পরিচালকদের সঙ্গে যে যুদ্ধে অবতীর্ণ হবে না, তা বৈদেশিক সম্পর্ক বিশেষজ্ঞদের সকলেই প্রায় একমত। Times fourteen bureau, Kolkata.